এইটা তো যেমন তেমন সিঙ্গারা নয়লা, এটা দেখি চানাচুরের সিঙ্গারা। আজকে আমি খাবো চানাচুরের সিঙ্গারা এবং সমোচা। শুনলে অবাক হবেন, এই দুইটা জিনিসের মধ্যে চানাচুর ব্যবহার করা হয়। এইটা যেহেতু ইউনিক একটা খাবার, তাই আর দেরি না করে চলে গেলাম খাবারটা ট্রাই করার জন্য। আমরা গিয়েই দেখি তারা সিঙ্গারা এবং সমোচা বানানো শুরু করে দিচ্ছে। আরো একটা কথা, এই সিঙ্গারা এবং সমোচার মধ্যে কিন্তু সেম জিনিস ব্যবহার করা হয়। এই জিনিসগুলো হচ্ছে মাংস, চানাচুর এবং পেঁয়াজ। দাম মাত্র পনেরো টাকা। এই দোকানটার লোকেশন হচ্ছে ফরিদপুর কিপাইলাম মোড় রেল লাইনের পাশে। আর যদি আপনারা না চিনে থাকেন, কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে। বিশ্বাস করেন রাসেল ভাই, চানাচুরের সিঙ্গারা এবং সমোচা আমি জীবনেও খাইনি, তাই আর দেরি না করে খাওয়া শুরু করি। প্রথমে আমি সিঙ্গারা খাওয়া স্টার্ট করি, যেটার মধ্যে ছিল চানাচুর, পেঁয়াজ এবং মাংস। এইটা ইউনিক খাবার অনুযায়ী ঠিক আছে, টেস্ট আমার কাছে আহামরি অত ভালো লাগে নাই, কারণ সিঙ্গারার মধ্যে যদি আলু না থাকে তাহলে সিঙ্গারার অরিজিনাল টেস্ট কখনোই পাওয়া যায় না। পার্সোনাল মতামত অনুযায়ী এই সিঙ্গারার রেটিং আমি দেবো সেভেন আউট অফ টেন। তারপরে আমি তাদের সমোচাটা ট্রাই করি। এই সমোচাটা খাইতে আমার কাছে অনেক বেশি মজা লাগতেছিল, কারণ আমরা জানি যে সমোচার চরিত্রের সাথে পেঁয়াজটা ভালোভাবে ম্যাচ করে, কারণ এই সমোচার একটা অন্যরকম টেস্ট। পেঁয়াজের সাথে মাংস এবং চানাচুর মুখের মধ্যে গেলে অন্যরকম একটা মজা লাগে। এই সমোচার রেটিং আমি দেবো নাইন আউট অফ টেন, কারণ এই সমোচাটা খাইতে অনেক বেশি মজা। কারণ বর্তমানে ফরিদপুরে সমোচা নামে আমাদের সাথে প্রতারণা করা হয়। ফরিদপুরের ম্যাক্সিমাম দোকানে যে সমোচাগুলো পাওয়া যায়, হেরিকেন দিয়েও পেঁয়াজ খুঁজে পাওয়া যায় না, কারণ ফরিদপুরের ম্যাক্সিমাম দোকান এখন সমোচার মধ্যে নিমকি এবং সুজি ব্যবহার করে। কারণ এই দোকানে এগুলার কিছু ইউজ করা হয় না, এর জন্য এই দোকানের সমোচাটা এত বেশি মজা। এখন আসে সিঙ্গারার কথা, কেন আমি রেটিং কম দিলাম? কারণ সিঙ্গারা এবং সমোচার মধ্যে সেম জিনিস ব্যবহার করা হয়, কিন্তু অরিজিনালি এই জিনিসগুলো সমোচার মধ্যে ইউজ করা হয়, কিন্তু তারা সিঙ্গারার মধ্যে সেম জিনিসগুলো ইউজ করে। এর জন্য সিঙ্গারাটা আমার কাছে বেশি ভালো লাগে না। তারা যদি এই সিঙ্গারার মধ্যে এই সেম জিনিসগুলোর সাথে একটু আলু ব্যবহার করে তাহলে সিঙ্গারার টেস্ট আরো বেশি মজা লাগবে। আপনাদের কাছে কোনটা মজা লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আপনাদের কাছে ভালো না লাগলে একটা হাহারি এক দিবেন। So good bye.